সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজ হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজ হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢুকে, বুক ফুললে জামার মাপ দেয় দরজিকে। পেট কাটা পিঠ কাটা নাই খো বুদাম বুকে, পেট কাটা পিঠ কাটা নাই খো বুদাম বুকে। আর 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, আরে হেলে দুলে রাস্তায় চলে খুঁজছে যেন বর। নাইটি পরো, ভালো পরো, শরীর থাকে ঢাকা। আর বলো দেখি ও বোনটি, মাথা কেন ফাঁকা? শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো? বোরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো? কিবা তোমার উপর বাহার নাই গো চলন সোজা, লাল রঙের দেখি আবার মাথার উপর বোঝা। তোমার স্বভাব লাল ফিতা, হতে চাও ভালো, এই রূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়। আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। নিউ কাটিংয়ের জামা এনে ঘরে এসে পরে, আর নায়িকা বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, নায়ক নায়িকা নেচে গেল মালদার ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতন তারা ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়ে দেখো, গলাতে তার মালা, আর ডাগর ডগর ছেলের সঙ্গে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নাই কো তাদের নাই কো পরিচয়, প্রেম পিরিতের মতন তারা মুখের কথা কয়। আবার কত বানকে দেখি বাজারেতে ঘুরে, লম্বা লম্বা মাথার চুল, টাইট প্যান্ট পরেন। সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক, যুবক ছেলের মতন তারা পকেট লাগায় বুকে। টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। কি নাম ভাই? আল্লাহ মালুহু। আল্লাহর নবী বলছেন, শুনে নাও, যখন কোনো মানুষ যখন মারা যায়, যখন কোনো মাইয়া যখন মারা যায়, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত তিনখানা জিনিসে যায়। সালাসুন মানে হচ্ছে তিন, তিনখানা জিনিস বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত তিনখানা জিনিসে যায়। বিশ্বনবী বলছেন, শুনে নাও, তিনখানা জিনিস আল্লাহর কবর পর্যন্ত যায়। কি নাম ভাই? নুরুল। আপনারা তো একদম অনেক লাগছে, 500, আর 500 টাকা দেন, আর 500 টাকা। জি, 100 টাকা দেন, 100 টাকা। লিল্লাহি তাকবীর। একজন হলো আর নজন। আসুন তো ভাই, সকলে আপনারা আসুন, আপনার জন্য আমি, আচ্ছা, 600 লিল্লাহি। ভাই নাম কি?
নুরুল হক একজন হলো 600 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আসেন 500 500 করে আপনারা, আর নজন বাকি আছে, নজন আপনারা আসুন, ইনশাল্লাহ আপনার জন্য আমি দোয়া করে নজন। আর মায়েরা আপনারা 20টা সিমেন্টের বস্তা আবেদন করেছি, অবশ্যই আপনারা এই সিমেন্টের আবদারগুলো অবশ্যই আপনারা পূরণ করবেন। মসজিদে বোধ হয় অনেক কাজ বাকি আছে। 20 জন মা আপনার একটা একটা করে সিমেন্টের বস্তা দিবেন, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করে দেবো। নবীজি বলছেন, শুনে নাও, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত তিনখানা জিনিসে যায়। এক নম্বর নবীজি বলছেন, শুনে নাও, সালাসাতুন ওয়া মালুহু, তার মাল যায়, তার পরিবার পরিজন সবাই যায়।
তারিকুল ইসলাম 5000 টাকা বাকিতে কালকে দিবে।
লিল্লাহি তাকবীর। আমি আবদার করেছিলাম তারিকুল ভাই 5000 টাকা বাকিতে কালকে দিয়ে যাবেন, 5000 টাকা। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
শিশুতলা বাড়ি 5000 টাকা করে দেন, আমি দিচ্ছি এখন ফোন করে।
শিশুতলা বাড়ি, আপনার নামটা কি?
জি, তফিকুল ইসলাম,
তফিকুল ইসলাম। শিশুতলা বাড়ি তফিকুল ইসলাম 5000 টাকা দান।
শ্বশুর বাড়ি শাহপুর।
আর শ্বশুর বাড়ি শাহপুর, আল্লাহ আকবার, 5000 টাকা তফিকুল ভাই দিয়েছে 5000, আলহামদুলিল্লাহ।
একজন মহিলা।
মহিলা এখন কোরআন মাজিদ দিয়েছেন, যেন মহিলার কাছে একটা কলম খাতা নিয়ে যান, শুনতে পাচ্ছেন সাহেব? একটা কলম খাতা নিয়ে যান। হ্যাঁ, আচ্ছা, কি নামটা বললেন ভাইটার নামটা কি? তফিকুল।
রফিকুল।
তফিকুল ভাই দিয়েছেন শ্বশুর বাড়ি এখানে, তিনি 5, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতান ফিরদাউস। রব্বুল আলামিন দেখো আল্লাহ তোমাকে স্মরণ করে গো আল্লাহ তোমার ঘর নির্মাণ করার জন্য তফিকুল ভাই আল্লাহ এখানে শ্বশুর বাড়ি গো আল্লাহ জালসা শুনতে শুনতে আল্লাহ 5000 টাকা দান করেছে গো আল্লাহ, মেহেরবানি করে তুমি তার দানকে সাদরে তুমি গ্রহণ করে নাও। তফিকুল ভাই দেখো সবাতে আসিয়া, তফিকুল ভাই দেখো সবাতে আসিয়া 5000 টাকা দিল মসজিদ লাগিয়া। যে আশাতে যে নিয়াতে করে আছে দান, যে আশাতে যে নিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান। কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার, কাবিরা সাগিরা গুনাহ যত আছে তার, আর মরজনা করে দিবে দান তো তাহার। আমি পাপী হুসেন বিন সালাউদ্দিন দোয়া করব কত, দানকারীকে নেকি দিবে তোমার মন মতো। যেদিন আসিবে সূর্য মাথার উপরে, এই দান তার যেন তার ছায়া করে। ওগো আল্লাহ বারে তুমি পাক রব্বানা, মিটাই দিবি তফিকুল ভাইয়ের মনের আসনা, আসনা বাসনা কাতনা যত আছে তার, মর্জনা করে দিবে দানা তো তাহার। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের ঘর বাড়ি একদিন তোমার ভেঙে যাবে বাসা। কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের ঘর বাড়ি একদিন তোমার ভেঙে যাবে বাসা। কোনো দিন ফুরাইয়া যাবে, কোনো দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা।
আমার কাকু নতুন শাহপুর।
আচ্ছা।
মোহাম্মদ কয়েস।
আচ্ছা, আপনার নামটা?
ইমরান আলী।
আচ্ছা, ইমরান আলী ভাই, ভাইয়ের কাকু।
মোহাম্মদ কয়েস, 4000 বাকি, 1000 টাকা নগদ।
মোহাম্মদ কয়েস, 4000 বাকি, 1000 টাকা নগদ। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। তোমার ভাই নাম?